রহমান রহিম। প্রিয় দর্শক, আমি তালুকদার সাফায়েত, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রীয় পরিচালক প্রশাসন। প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে আসছি কিছু কথা নিয়ে। আমার কথার শুরুতে আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রীয় চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম ম্যামকে, ধন্যবাদ জানাই পরিচালক প্রশাসন অর্থ মণিমোহন বিশ্বাস দাদাকে। প্রিয় দর্শক, আপনারা জানেন আমি বিগত তিন মাস যাবৎ বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রীয় পরিচালক প্রশাসন হিসেবে দায়িত্ব নিয়েছি। আমি পরিচালক হিসেবে দায়িত্ব নিয়েছি এবং আমাকে দায়িত্ব দিয়েছেন যিনি, তিনি বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রীয় ফাউন্ডেশন বাসকের সম্মানিত চেয়ারম্যান জনাবা জনাবা সাগরিকা ইসলাম ম্যামকে আমি ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, আপনারা জানেন আমাকে যখন দায়িত্ব দেওয়া হয় তখন আমার টিমে আরো তিনজন আমার কলিগ ছিল, তাদের নাম বলছি। জনাব রাহাত কামাল পিন্টু, পরিচালক প্রশাসন তদন্ত। আরেকজন কলিগ ছিলেন কামাল পারভেজ মুরত, যিনি আপনাদের সামনে উপপরিচালক হিসেবে আপনাদের পরিচয় দিতেন এবং তার পরিচিতি ছিল। তিনি হচ্ছেন আমার পিএস টু। আর একজন ছিল অডিট অফিসার মোহাম্মদ আসাদ। তো প্রিয় দর্শক, আমি আমার এই টিম সম্পর্কে যে কথাগুলো আপনাদেরকে জানাতে চাই, আমি ঈদের আগ পর্যন্ত তাদের নিয়ে আমার টিম পরিচালনা করেছি। আমি ঈদের পরে আমাদের মাননীয় চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম ম্যাম, তিনি আমাকে তাদের থেকে আলাদা করে দিয়েছেন। আমি আর এখন তাদেরকে নিয়ে কাজ করি না। আমি নতুন করে টিম গঠন করেছি। টিম গঠন করার পরে ঈদের পরে পর্যন্ত আমি ইনশাল্লাহ চার পাঁচটা কাজ অভিযান চালিয়েছি এবং যে সকল ভুক্তভোগীরা আমাদের কাছে অভিযোগ দিয়েছিলেন তারই প্রেক্ষিতে আমি আমার টিম নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছি। আপনারা হয়তো ইতিমধ্যে দেখেছেন যে আমার প্রত্যেকটা ভিডিওতে যে সকল ভুক্তভোগীদের অভিযান পরিচালনা করেছি তাদের সার্বিক সহযোগিতা দিয়েছি, তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছি। নিশ্চয়ই আপনারা আমার প্রত্যেকটি ভিডিওতে দেখেছেন, তারা সন্তুষ্টি প্রকাশ করেছেন, আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমার কাছে অনেক মামলা এসে জমছে পর্যন্ত। আমি সিরিয়াল বাই সিরিয়াল যে যে যার যে মামলা যেভাবে আসছে আমি তার মামলা সেইভাবে সিরিয়াল বাই সিরিয়াল আমি মামলাগুলো করার চেষ্টা করব, আশা করি। আরেকটি কথা হচ্ছে প্রিয় দর্শক, ইতিমধ্যে প্রত্যেক দিন আমাকে প্রচন্ড পরিমাণ আমার কাছে ফোন আসে। যারা আমাকে ফোন করে সেই অভিযুক্তরা একটি প্রশ্ন আমার কাছে করেন। সে প্রশ্নটা হলো, তারা অভিযোগ দেওয়ার আগে যে প্রশ্নগুলো আমার কাছে করেন যে স্যার আপনাদের এখানে অভিযোগ দিলে আপনাদের কাছে কত টাকা লাগে, আপনাদের কত টাকা দিতে হয়। আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনি দেশ ও দেশের বাহিরে যারা আছেন, যারা আমাকে দেখছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রীয় ফাউন্ডেশন বাসকে যদি কোনো ভুক্তভোগী এসে অভিযোগ দায়ের করেন, আমরা আমাদের সাধ্য মোতাবেক আমাদের যতটুকু ক্ষমতা আছে সেই ক্ষমতার বলে আমরা আপনাদের সহযোগিতা করব, আপনাদের অধিকার ফিরিয়ে দিব। আপনাদের কাছে থেকে আমাদের কোনো টাকা নেওয়ার প্রয়োজন পড়ে না, আমরা কোনো টাকা কোনো ক্লায়েন্টের কাছ থেকে আমরা নেই না। হ্যাঁ, বলতে পারেন যে আমরা যখন মামলা দায়ের করি তখন আপনাদের ওই মামলা লিখতে হয়, মামলার কম্পোজ খরচ, এটা স্বাভাবিক ব্যাপার। আপনি একটা অভিযোগ দিবেন, আপনি যখন কোনো কম্পিউটারের দোকানে যাবেন লিখতে, সেখানে অন্তত অন্তত আমরা পঞ্চাশ টাকা হলে খরচ করতে হয়। সেই মামলাগুলো আমরা যেমন মাননীয় পুলিশ সুপার মহোদয়কে আমরা পাঠাই, মাননীয় ডিসি মহোদয়কে আমরা পাঠাই, মাননীয় উপজেলা চেয়ারম্যান মহোদয়কে পাঠাই, মাননীয় মেয়র মহোদয়কে আমরা চিঠি পাঠাই, এবং যে থানার অধীনস্থ সেই থানার যিনি ওসি, ওসি মহোদয়কে আমরা চিঠি দেই। আপনারা জানেন এভাবে অন্তত ষাটটা আটটা চিঠি হয় আমাদের। এই চিঠিগুলো সরাসরি আমরা কুরিয়ার সার্ভিস যোগে আপনাদেরকে আমরা পাঠিয়ে দিই। তো সেখানেও কিছু টাকা খরচ হয়। তো এই সব কিছু মিলে সীমিত কিছু টাকা খরচ হয়, এগুলো আমরা নিয়ে থাকি। আদার্স আমাদের পারিশ্রমিক কোনো খরচপাতি আমরা নেই না। হয়তো আমি জানি, আমি যখন আমার টিম ভাগ হয়ে গেছে এরপর থেকে বেশ কিছু লোকে আমাকে পরীক্ষা করার জন্য ফোন দেয়, আমার সঙ্গে মজা নেয়। তা আমি তাদেরকে বলবো যে আপনারা মজা নেবেন না, মজা নেওয়ার কিছু নেই। হ্যাঁ, মজা নেওয়ার কিছু নেই। আপনাদের আপনারা আমাকে ভালো করে চিনেন, জানেন, এবং বিভিন্ন জনে বিভিন্ন আমার ভিডিওতে, আমার ছবিতে যখন পোস্ট করি, কমেন্টস করে, এরা আপত্তিকরজনক, যেগুলো আমি হেসে খেলে উড়িয়ে দেই, আমি কিছু বলি না। তো আমি এগুলো আমি নজরে রেখেছি, পর্যায়ক্রমে এদের বিরুদ্ধে আমি ব্যবস্থা নিব। আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের যার যে সমস্যা হোক, নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত। আজকাল দেখেছি বৃদ্ধ মাকে ছেলেরা বৃদ্ধাশ্রমে রেখে আসে, বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। আপনি কি একটিবার চিন্তা করে দেখেছেন, আপনাকে যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, আপনাকে দুধ খাইয়েছে, আপনাকে একটু মাত্র কষ্ট পেতে দেয় নাই, সেই মাকে আপনি বৃদ্ধাশ্রমে রেখে আসেন। এ ধরনের যদি কোনো মামলা থাকে, কোনো অভিযোগ থাকে, আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন। তারপরে আজকাল দেখা যায় স্বামী স্ত্রীর ঝামেলা অ্যাভেলেবেল হচ্ছে, কোনো না কোনো কারণে স্ত্রীর সঙ্গে ঝগড়া ঝুটা করে স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিচ্ছেন। আবার কোনো কোনো জায়গায় দেখা যায় যে স্ত্রীর হাতে স্বামীও নির্যাতিত হচ্ছে। আমরা দেখেছি শুধু নারী নির্যাতনটাই আমরা শুনেছি, কিন্তু পুরুষ নির্যাতনের কথা আমরা কখনো শুনি না। আর পুরুষ নির্যাতন হয় কিন্তু পুরুষ নির্যাতন কেউ দেখে না। আমি আজকে ভিডিওর মাধ্যমে আমি দেশ ও দেশের বাহিরে সকলের উদ্দেশ্যে বলতে চাই যে এরকমের যদি পুরুষ নির্যাতনও যদি কেউ হয়ে থাকেন, তাহলে আপনারা এই বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রীয় ফাউন্ডেশন বাসকে বরাবর অভিযোগ দায়ের করবেন, নিশ্চয়ই ওই পুরুষ সে বিচার পাবে। আমি খুব সংক্ষেপের ভিতরে আমি আমার বক্তব্য আমি শেষ করতেছি। আমার বক্তব্য শেষে আমি ধন্যবাদ জানাই শেষ করতে চাই। আমরা সমগ্র বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যন্ত অঞ্চলে যেখানে যেখানে আমরা কাজ করি, অভিযানে যাই, সেখানে যারা আমাদেরকে সহযোগিতা করেন, যারা সার্বিক নিরাপত্তা দেন আমাদেরকে, তারা হলেন একমাত্র বাংলাদেশ পুলিশ। বাংলাদেশ পুলিশ ভাইয়েরা আমাদের অহংকার, বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব। এবং সর্বশেষ আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার মাননীয় চেয়ারম্যান জনাবা সাগর ইসলাম ইসলাম ম্যামকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।